চোখটা এই পাশে দিবেন, এই পাশে দিয়ে টান দিবেন, স্টার্ট হয়ে গেলে চোখটা এই পাশে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই তেলের চাবি, এই হলো অফ, এই হলো ওয়ান।
হ্যাঁ হ্যাঁ,
এটাও আমরা সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন, এটা দুই ইঞ্চি সেকশন, দুই ইঞ্চি ডেলিভারি, খোদাই করা জাপান লেখা আছে, চায়না।
কিন্তু চায়না ভালো মাল।
এটা হ্যাঁ, এটা ফোর স্ট্রোক ইঞ্জিন, এটা মোবিল সেন্সর আছে, মোবিল কম থাকলে বেশি থাকলে মোবিল খারাপ হয়ে গেলে অটোমেটিক ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। আর একটা জাপানি মালের দাম দুই ইঞ্চি একটা মালের দাম হলো গিয়ে চল্লিশ হাজার টাকা উপরে কস্টিং করে, এখানে আসে না ভাই, আমরা আনি না।
আচ্ছা
এই কাস্টমার তো অনেক টাকা নিয়েছে, আমার কাছে অনেক কমপ্লেন এসেছে ভাই, আমার নামে থানায় আমি জিডিও করছি। এই প্রতারণার ফাঁদ থেকে আপনারা ভাই সাবধান, যেখান থেকে মাল কিনবেন ভিডিও কল দেখা, দোকান দেখা, স্টিলের নিপেল দুটোটা, প্লাক রেঞ্জ থাকবে, ফুটবল থাকবে, ক্লাম থাকবে, অল কমপ্লিট থাকবে পাইপ বাদে।
আচ্ছা, মানে পাইপ বাদে যা যা লাগে সবই থাকবে।
তিন ইঞ্চিতে বারোশো থেকে তেরোশো লিটার, আর চার ইঞ্চিতে পানি দিবে পনেরোশো থেকে ষোলোশো লিটার। এটা দুই বছরের আপনার ইঞ্জিনের গ্যারান্টি আছে, দুই বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ইঞ্জিনের পাঁচশো ফুল গ্যারান্টি দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও কমে গেল পেট্রোল পানির পাম্পের দাম। আর আমাদের সাথে আছে হারুন ভাই, আর আমরা এই ভিডিওতে আমি আপনাদেরকে এগুলার বিস্তারিত জানিয়ে দিব। তো হারুন ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমি মোহাম্মদ হারুন খান, আমার দোকানের নাম লাবিব মেশিনারিজ, দোকানের ঠিকানা একশো চার একশো পাঁচ Nawabpur road, Dhaka, Imperial super market.
আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে ভিডিও কল দিয়েও তাদের সাথে কথা বলতে পারবেন। তো হারুন ভাই, এখন অনলাইনে অনেকে প্রতারণা করতেছে, এ বিষয়ে কি বলবেন?
ভাই নাজমুল ভাই একটা ভালো প্রশ্ন করছেন, আর আপনাকে আজকে ডাকা হয়েছে এই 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 জন্যই।
হ্যাঁ হ্যাঁ
আমার আমার অনলাইনে আমার কয়েকটা অ্যাড দেওয়া আছে, ওই অ্যাডটি আমার ভিডিওটা আমার ভিডিওটা এডিট করে সুন্দর করে ডাউনলোড করে তারপরে আমার দোকানের নাম, আমার দোকানের মোবাইল নাম্বার বাদ দিয়া ওই সিটার বাটপার ওর নামে জিডিও করা হয়েছে, এস এস এন্টারপ্রাইজ নাম দিছে, লাস্টে মোবাইল নাম্বার বিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বিভিন্ন পেজে নাম দিয়ে প্রতারণা করে।
হ্যাঁ, অনেক মানুষের টাকা তুলে আনছে।
হ্যাঁ,
একটু দেখান ভাই, এই যে এস এস এন্টারপ্রাইজ, এই যে ইম্পিরিয়াল, হ্যাঁ ইম্পিরিয়াল সুপার মার্কেট দিছে নাম, আর এই এইলো আপনার মোবাইল নাম্বার এইটা।
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, এস এস মেশিনারি। হ্যাঁ হ্যাঁ
আমার এখানে মোবাইল নাম্বার ছিল, এই মোবাইল নাম্বারটা এখানে কাগজ লাগাই দিছে, দিয়া আমারে আমার সাথে দুই নাম্বারই করছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে হারুন ভাইয়ের ভিডিওগুলা, এই দেখুন বিভিন্ন নামে পেজ এরা খোলে, খুলে তারপরে আর কি প্রতারণা করে।
কাণ্ড।
যেটা করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভিডিওতে যে কথা বলতেছে তার সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে আপনারা এই ধরনের প্রতারণা থেকে মুক্ত থাকবেন।
আমি বলি
হারুন ভাই, আজকের এই ভিডিওতে কি কি দেখাবেন?
আজকে ভিডিওতে কিছু কিছু পেট্রোল পাম্প কালেকশন নতুন আমরা এনেছি, এগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
আর কিছু মালের দাম আমরা কমাই দিছি, ডলার দাম যেহেতু একটু কমছে এই জন্য মাল আমরা একটু দাম কমাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে হ্যাঁ
কিন্তু নাজমুল ভাই, কিন্তু আমি দর্শকের উদ্দেশ্য এটাই বলতে চাই, প্রতারণা থেকে আপনারা সাবধান থাকবেন। আপনারা যদি মাল কিনতে হয় আমার ভাষার সাথে ইউটিউবের যেই কথা বলতেছি এই ভাষার সাথে মোবাইলে মিল আছে কিনা এবং আমার নাম্বারের সাথে জিরো থ্রি বা লাস্টে পঞ্চান্ন নাম্বারে মিল আছে কিনা জানেন না, আপনারা মাল ক্রয় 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 বিক্রয় করবেন।
হ্যাঁ ফোন দিবেন, হ্যাঁ ক্রয় করবেন আর কি।
এবং ভিডিও কল দিলে আমার দোকান আছে, আমার আমি আমি মাল আছে কিনা, কোন মালটা আছে কিনা দেখে শুনে আপনারা মাল কিনবেন।
সবচেয়ে ভালো হয় আপনারা ভিডিও কল দিবেন। হ্যাঁ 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 হ্যাঁ
ভাই আমি এই জন্য আজকে এই ইউটিউবে এই চ্যানেলে ভিডিওটা দেওয়ার জন্য দিছি।
ভিডিওটা দেওয়া আর কি। হ্যাঁ হ্যাঁ
অনেক মানুষে আমাকে ফোন দিয়ে কইছে ভাই এই টাকা নিয়ে গেছে, এই টাকা নিয়ে গেছে, আগে এক হাজার টাকা দেন, মাল যাওয়ার পরে কইছে যে বাকি টাকা দিয়েন, মাল যাওয়ার পরে কইছে যে বলছে যে আপনি মাল চলে গেছে, আপনি বাসায় পৌঁছে দেবো, বাকি টাকা আমার বিকাশে দেন। ওই বাকি টাকা আইনে আর মাল দেয় না।
হ্যাঁ আচ্ছা,
মালের দাম হয়েছে এগারো হাজার, ওই মালের দাম সাড়ে পাঁচ হাজার টাকা দাম কইয়া তারপরে কাস্টমারের ব্ল্যাকমেল করে এই
হ্যাঁ ব্ল্যাকমেল করে। আচ্ছা, তো দর্শক প্রতারণা থেকে বাঁচার সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনারা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে ভিডিওতে যে কথা বলতেছে তার সাথে ভিডিও কলে কথা বলে তারপরে আপনারা লেনদেন করবেন, তাহলে প্রতারণা থেকে বাঁচতে পারবেন।
লেনদেন করেন।
তো আমরা এখন কিছু কালেকশন দেখবো। ভাই এটা দিয়ে আমরা শুরু করি। এই যে এটা হচ্ছে আপনার হ্যাঁ সবচেয়ে ছোট।
এটা হলো নাজমুল ভাই, এটা এটা সবচেয়ে ছোট না, এটা হচ্ছে একটা ছোট আছে টু স্ট্রোক, এক ইঞ্চি এক ইঞ্চি, ওইটা আমি বিক্রি করি না, ওইটা ডিস্টার্ব দেয় বেশি, এই জন্য বিক্রি করি টু স্ট্রোক।
ও হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফোর স্টক।
এইটা হলো হ্যাঁ এইটা হলো ফোর স্ট্রোক, দেড় ইঞ্চি সেকশন, দেড় ইঞ্চি ডেলিভারি, এবং হলো ফোর স্ট্রোক মোবিলের চেম্বার আলাদা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবং হ্যাঁ এই ওয়াপ এই ওয়ান এই পাশে এইভাবে টান দিবেন, অন দিয়া স্টার্ট না হলে এই চোখটা এই পাশে দিবেন, এই পাশে দিয়ে টান দিবেন, স্টার্ট হয়ে গেলে চোখটা এই পাশে দিয়ে দিবেন।
পেট্রোলের চেম্বার আলাদা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই তেলের চাবি, এই হলো অফ, এই হলো ওয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেট্রোলের চেম্বার দুই লিটার আর মোবিলের চেম্বার হলো চারশো গ্রাম।
চারশো।
ইঞ্জিনে মোবিলের অনুরোধ, ইঞ্জিনে মোবিলটা এক নাম্বার দিবেন, দুই বছর আল্লাহর রহমতে হাত দিতে হবে না।
আচ্ছা, মোবিল ভালো দিলে আপনার ইঞ্জিনটা টেকসই হবে।
হ্যাঁ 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 এটা হলো গিয়া আপনার হুন্ডা ব্র্যান্ডের মেড বাই জাপান, কিন্তু not Japan, hundred percent China.
হ্যাঁ মানে চায় না, ভালো কোয়ালিটি।
চায়নার মধ্যে মোটামুটি ভালো কোয়ালিটি। ভাই আমরা চায়নার এক নম্বর মালে তো ভাই আমরা আনতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে এখানে ইঞ্জিনে খোদাই করে লেখা লেখা দেয়, মানে একটা কস্টিপ লাগিয়ে লেখা দেয় হোন্ডা জাপান, ইয়ামা জাপান, কিন্তু not hundred percent China.
হ্যাঁ
আমরা জাপানি কোনো মাল ক্রয় করবেন না, হান্ড্রেড পার্সেন্ট চায়নার মধ্যে এক নম্বর কোয়ালিটি মাল এগুলা। আর একটা জাপানি মালের দাম দুই ইঞ্চি একটা মালের দাম হলো গিয়ে চল্লিশ হাজার টাকা উপরে কস্টিং করে, এখানে আসে না ভাই, আমরা আনি না।
আচ্ছা।
এটা প্রতারণার শিকার কেউ হবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনারা কাস্টমার যেখান থেকে ফোন দেন দোকানদারে বলবেন চায়নার মধ্যে ভালো কি আছে সেইটা আমাকে দেন।
হ্যাঁ আচ্ছা
আমার মালে লেখা আছে মেড ইন জাপান, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এটা বর্তমান, এটা আগে ছিল এগারো হাজার পাঁচশো, এখন বর্তমান রেট আমাদের দশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট করে এটা দিয়েছি।
হ্যাঁ ভাই এটা প্রাইসটা বলে দেবেন। মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, দেখতে পাচ্ছেন ফোর স্টক।
হ্যাঁ দেড় ইঞ্চি দেন ফোর স্ট্রোক। এটার সাথে নিপেল থাকবে, ক্লাম থাকবে, ফুটবল থাকবে, পাইপ বাদে সব থাকবে।
হ্যাঁ পাইপ বাদে সবই থাকবে। হারুন ভাই, দেড় ইঞ্চির পরে কত ইঞ্চি আছে?
দেড় ইঞ্চির পরে আমরা দুই ইঞ্চি দেখাবো। দুই ইঞ্চি, এটাও হুন্ডা ব্র্যান্ডের মাল, এটা সাড়ে সাত গ্রাম ইঞ্জিন। এখানে হুন্ডা লেখা আছে, পার মিনিটে পানি পাবেন এটা আটশো থেকে নয়শো লিটার এবং চার লিটারের টাং।
হুম হুম
এবং এটা মোবিল হলো গিয়ে আমরা ছয়শো গ্রামের মোবিলটা এক নম্বর অনুরোধ, মোবিলটা এক নম্বর দিবেন, এখান থেকে ছয়শো গ্রামের মোবিল দিবেন, আর একশো দেড়শো ঘন্টা চালানোর পর এখান দিয়ে ফালিয়ে দিবেন।
ছয়শো টাকা।
এটা মোবিলের সেন্সর দেওয়া আছে, মোবিল কম থাকলে বেশি থাকলে মোবিল খারাপ হয়ে গেলে অটোমেটিক ইঞ্জিন বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
এইটাও একই সিস্টেম, ওয়ান ওয়ান দিয়া এই টান দিবেন, টান দিয়া স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ
স্টার্ট না হলে এই চোখটা বাম পাশে দিবেন, বাম পাশে দেওয়ার পরে স্টার্ট হয়ে গেলে সাথে সাথে ডান পাশে দিয়ে দিবেন। আর তেলের চাবি এই হলো অফ, এই হলো ওয়ান।
আচ্ছা, এটা তেলের চাবি, হ্যাঁ,
এটা সাড়ে সাত গোড়া ইঞ্জিন, মেড ইন জাপান লেখা আছে, কিন্তু not Japan, hundred percent China. আর এখানে দেখেন ভাই নাজমুল দেখেন, এই যে কার্বোরেটরও খোদাই করা জাপান লেখা আছে, চায়না।
কিন্তু চায়না, ভালো মাল।
এটা হ্যাঁ, এটা ফোর স্ট্রোক ইঞ্জিন, এই এদিকে ধরো একটু, ফোর স্ট্রোক ইঞ্জিন। আর এটা পেট্রোল, আর এখান দিয়ে এইখান দিয়ে দিবেন মোবিল, আর এখান দিয়ে পানি দিবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটার ফুটবলটা হলো এই, এটা ফুটবল এই, এটা কিন্তু হ্যাঁ এটা ফুটবল এই দেওয়া আছে, পানিটা এখান দিয়ে আটকে রাখবে, আবার আপনার বন্ধ হয়ে যাবে, আবার এখান দিয়ে ফেলাই দিবেন পানিটা এই।
আচ্ছা আচ্ছা, ওই যে ভিতর ভিতরে দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, এটা প্রাইস কত?
আর আর এটা হলো গিয়া, এটা প্রাইস হলো গিয়া বর্তমান দাম হলো গিয়া আমরা এটা এগারো হাজার পাঁচশো টাকা রেট ছিল, আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে এটা দশ হাজার পাঁচশো টাকা রেট করছি।
আচ্ছা, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা রেট করছি, এটা এখন বর্তমান দাম।
আচ্ছা ভাই, এটাও কি দুই ইঞ্চি?
হ্যাঁ হ্যাঁ নাজির ভাই, এটা দুই ইঞ্চি একটু কম দামি, এটাও দুই ইঞ্চি বাই এটাও দুই ইঞ্চি সেকশন, দুই ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটার মধ্যে মোবিলের সেন্সর নাই। এবং এটা এটা হলো গিয়ে হোন্ডা ব্র্যান্ডের, এটা সাড়ে ছয় গোড়া ইঞ্জিন। এখানে দেখেন দেন, এটা সাড়ে ছয় গোড়া ইঞ্জিন, এটার মধ্যে কার্বোরেটর খোদা করা লেখা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানে এটা একটু কম দামি দুই ইঞ্চির।
এবং এটা হ্যাঁ এটা সেকশন ডেলিভারি, নিফিল দিল প্লাস্টিকের, এটা দাম কম।
আচ্ছা
এটা এখন আগে ছিল দশ হাজার পাঁচশো, এখন বর্তমান রেট হলো গিয়া আপনার নয় হাজার পাঁচশো, এক হাজার টাকা আমি ডিসকাউন্ট দিচ্ছি। অনেক কাস্টমার প্রতারণা হয়েছে ওই যে ওই ওই একটা দুই নম্বর লোকের জন্য, এই জন্য আমি কাস্টমারের ডিসকাউন্ট করে এক হাজার টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে নয় হাজার পাঁচশো টাকা করছে এটা।
না, হ্যাঁ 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 কমাই দিয়েছেন। আচ্ছা, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি নয় হাজার পাঁচশো, এটা কিন্তু মোবিল সেন্সর নেই।
জি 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 নেই। জি
আচ্ছা ঠিক আছে, এই জন্য প্রাইসটা কম। এখন হচ্ছে ভাই তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ নাজুল ভাই, তিন ইঞ্চি আমরা একটা লেটেস্ট মাল আনছি এখন, লেটেস্ট মাল।
হ্যাঁ
এটা হলো গিয়া তিন ইঞ্চি সেকশন, তিন ইঞ্চি ডেলিভারি, হুন্ডা ব্র্যান্ডের।
হুম হুম আচ্ছা, এই যে
এটা কিন্তু এই দেখেন জাপান কোয়ালিটি, আমরা খোদাই করে লিখে আনছি যে দুই নম্বর কেউ না করতে পারে, জাপান জাপান কোয়ালিটি, কিন্তু not Japan, hundred percent China.
এই যে টাঙ্কিতে লেখা, হ্যাঁ আচ্ছা,
আমরা জাপানি করে আমরা মাল বিক্রি করি না, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার চায়না, চায়নার মধ্যে এক নম্বর কোয়ালিটি মাল।
ভালো মাল। হ্যাঁ হ্যাঁ হুম
এটা দুই বছরের আপনার ইঞ্জিনের গ্যারান্টি আছে, দুই বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ইঞ্জিনের পাঁচশো ফুল গ্যারান্টি দিয়ে দেবো। আর এটা এটাও একই সিস্টেম, এটা এখান দিয়ে মোবিল দিবেন ছয়শো গ্রাম, এবং ইঞ্জিনের মেইন হলো মোবিল, এক নম্বর মোবিল দিবেন দুই বছর হাত দেওয়া না।
হুম হুম
ইঞ্জিনের এখান দিয়ে মোবিল দিবেন ছয়শো গ্রাম, এখান দিয়ে মোবিলটা ফেলে দিবেন একশো দেড়শো ঘন্টা চালানোর পর পর। এটার মধ্যে মোবিলের সেন্সর দেওয়া আছে, এটার মধ্যে মোবিলের সেন্সর দেওয়া আছে। এই হলো অফ, এই হলো ওয়ান, ওয়ান দিয়ে জোরে কিক দিবেন, স্টার্ট না হলে চোখ দিবেন, চোখ দিলে স্টার্ট হয়ে গেলে আবার স্টার্ট হয়ে গেলে আবার চোখটা ডান পাশে দিয়ে দিবেন, ডান পাশে দিয়ে দিবেন। আর তেলের চাবি অফ, এই ওয়ান। না আরেকটা কথা বলি আমি, যখন ইঞ্জিন যখন ইঞ্জিন বন্ধ রাখবে তখন তেলের সেবিটা কিন্তু বন্ধ করে রাখলে ভালো হয়, নাহলে তেল ট্যাঙ্কি থেকে অটোমেটিক ওভারফ্লো কার্বোরেটর এসে ওভারফ্লো করে ঘামিয়ে উড়ে উড়ে চলে যায়। তখন কাস্টমার বলতেছে যে ভাই এক লিটারে এক লিটারে এক ঘন্টাও যায় না, দুই লিটার খেলে এক ঘন্টায়, কিন্তু এক লিটারে যাবে দেড় ঘন্টা।
তেল তেল নষ্ট হয়ে যায়। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এটা চার লিটারের টাং আর ছয়শো গ্রামের মোবিল, মোবিলের চেম্বার।
আচ্ছা,
এটা সবচেয়ে আমার দোকানের মধ্যে মোটামুটি হাই কোয়ালিটি মাল। আর এটা এটাও কার্বোরেটরে, এই যে দেখেন একটু দেখান সামনে, এটাও কার্বোরেটরে জাপান লেখা আছে, কিন্তু মাল হান্ড্রেড পার্সেন্ট চায়না।
হ্যাঁ এই যে হ্যাঁ চায়না ভালো কোয়ালিটি।
হ্যাঁ, মাঝে মধ্যে স্টার্ট না হলে এই প্লাগ খুলবেন, প্লাগ খুললে আপনি প্লাগটা পরিষ্কার করে দিবেন, আবার স্টার্ট হয়ে গেলে আবার প্লাগ লাগাই দিবেন। আর একই সিস্টেম, এখান দিয়ে পানি দিব, এখান দিয়ে পানি ফালাবে।
আচ্ছা ঠিক আছে। হুম, মানে একবার পানি দিলে পানি আটকে থাকবে আর কি।
আর এই হলো ফুটবলে দেখেন, একটু ধরেন, হ্যাঁ এই ফুটবল, হ্যাঁ এই হলো আপনার প্লাগ রেঞ্জ। এটা খুললে প্লাগ খুললে মাঝে মধ্যে ইঞ্জিন প্লাগ খুললে পরিষ্কার করে দিব, আবার টান দিলে স্টার্ট। আর এগুলো হলো মাউন্টেন, এই নিচে বসা দিব, ইঞ্জিনের আপনার ই হবে না, লাভ হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এই এই মালের মধ্যে কিন্তু আমাদের এইসব মালের মধ্যে যত এই নিফিলটি আছে, এটা হলো দামি মালের স্টিলের নিফিল।
হ্যাঁ হ্যাঁ,
এটি দুই ইঞ্চি তিন ইঞ্চি স্টিলের নিফেল, এখানে স্টিলের নিফেল, এখানে স্টিলের nipple, section delivery steel nipple. আর এটা হলো ফুটবল, এটার ভিতরে কেলাম আছে, আর এখানে একটা রাবার আছে, রাবার দিয়ে এই নিফেলটি লাগাই দিবে।
হুম হুম,
রাবার লাগাই দিলে আর আপনার কোনো হাওয়া হাওয়া ধরবে না, হাওয়া ধরবে না, আর পানি আরামে উঠবে।
ওয়াটার লিক, পানি লিক করবে না। আচ্ছা,
আর আর এটার মধ্যে আরেকটা কম দামি আছে, এটা এটার মধ্যে হলো গিয়া প্লাস্টিকের নিপেল এবং কার্বোরেটরে জাপান লেখা নেই, এটা একটু লো কোয়ালিটি মাল, এটা এটা।
হুম
আর এটার বর্তমান দাম আপনার আগে ছিল বারো হাজার পাঁচশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট বাদ দিয়া এগারো হাজার পাঁচশো টাকা দিছি।
হুম হুম, এটা হচ্ছে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
হ্যাঁ, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি এগারো হাজার পাঁচশো দিছি। এবং এই যে এই মালটা আগে খোদাই করে লিখে আনি নাই, এখন আমরা খোদাই করে লিখে আনছি। একটু হ্যাঁ একটু দেখেন, এই যে দেখেন, এই খোদাই করে, এই যে খোদাই করে খোদাই করে খোদাই করে লিখে দিয়ে আনছি যে দুই নম্বর না করতে পারে।
দেখাইছেন দেখাইছেন, এই এই যে জাপান কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এইটা হলো তিন ইঞ্চি তিন ইঞ্চি, একটু কম দামি, কম দামে।
হ্যাঁ হ্যাঁ
এইটাও একই সিস্টেম, মোবাইলে ছয়শো গ্রাম, একই স্টার্ট, একই সব সিস্টেমও একই, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। এটার দাম হলো গিয়া এখন বর্তমানের দাম আগে ছিল এগারো হাজার পাঁচশো, এখন এটা আপনার দশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার ডিসকাউন্টে দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
এটা এখন আমরা দশ হাজার টাকা হোলসেল রেট, দশ হাজার টাকা। আর যারা বেশি নেয় ওদের জন্য আর একটু ডিসকাউন্ট।
আচ্ছা,
এটা আমরা আপনারা নাম ঠিকানা দিবেন, আমরা ইমুতে ভিডিও কল দিবেন, মাল দেখিয়া শূন্য তারপরে আমরা মাল কিনবেন। নাম ঠিকানা দিলে আমরা আমরা মোবাইল নাম্বার দিবেন এবং ঠিকানা দিবেন। আমরা সারা বাংলাদেশে ডিস্ট্রিক্ট লেভেলে যেখানে কুরিয়ার সার্ভিস আছে ওখান ওই পর্যন্ত আমরা কন্ডিশনে মাল দিই। থানা লেভেলে যদি মাল নিতে চান কেউ, আমাদেরকে পুরো ফুল টাকা পেড করতে হবে, তাইলে থানা লেভেলে যাবে।
ট্রান্সপোর্টে।
হ্যাঁ, আর আমরা প্রতারণা থেকে, আমি বারে বারে বলি, প্রতারণা থেকে আপনারা সবসময় আপনারা সাবধান থাকবেন। তারা বলবো যে আপনাকে মাল বাসায় নিয়ে হোম ডেলিভারি দিয়ে আসবো, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা ভাই, মিথ্যা কথা।
আচ্ছা, তো দর্শক, হ্যাঁ,
এত সহজ না একটা মাল নিয়ে বাসায় নিয়ে দিয়ে আসবে সারা বাংলাদেশে, অত বড় এগুলো কোম্পানি এখন হয় হয় নাই।
আচ্ছা, ব্যবসায়ী হয় না। আচ্ছা
কিন্তু আমরা ডিস্ট্রিক্ট লেভেলে এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে মাল গেলে যেই মালটা আমরা চাচ্ছেন ওই মালটা আছে কিনা খুললা চেক করে বাকি টাকা ওখানে কুরিয়ার সার্ভিসে দিবেন। দেওয়ার পরে আপনি ওখান থেকে মাল ডেলিভারি নেবেন। তারপরে দুই বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমার সাথে আপনি যোগাযোগ করবেন, আমি এটা সমাধান করব।
আচ্ছা, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি,
তো দর্শক আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারে মালগুলো নিতে পারবেন। আচ্ছা ভাই, এরপরে দেখতে পাচ্ছি, আচ্ছা চার ইঞ্চি বাই চার ইঞ্চি।
এইটা হলো গিয়ে ভাই চার ইঞ্চি, এটা চার ইঞ্চি সেকশন, চার ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ,
এটাও ছয়শো গ্রাম মোবিল মোবিল দিতে হবে, আর এইও মোবিল মোবিলের সেন্সর দেওয়া আছে, এবং এইটাও অফ, এটাও অন, একই সিস্টেমের স্টার্ট। এই যে চোখ এই পাশে দিবেন, স্টার্ট হয়ে গেলে এই পাশে দিবেন, তেলের চাবি অন, আবার তেলের চাবি অফ, অফ অন, এই অফ। এটা দিয়া ইঞ্জিনের সাউন্ড রেস কমাবেন বাড়াবেন, একই সিস্টেমে। এটাও কার্বোরেটর জাপান লেখা আছে। হ্যাঁ, স্টার্ট না হলে মাঝে মাঝে প্লাগ খুলে পরিষ্কার করে দিবেন। এটা চার ইঞ্চি বাই চার ইঞ্চি, চার ইঞ্চি সেকশন, চার ইঞ্চি ডেলিভারি।
চার ইঞ্চি ডেলিভারি।
এটা এটা আগে রেট ছিল ষোলো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট বাদ দিয়া এখন ডিসকাউন্ট বাদ দিয়ে এটা পনেরো হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা ভাই, পনেরো হাজার পাঁচশো।
দাম বাড়তেও পারে, দাম কমতেও পারবো, কমতেও পারে।
আচ্ছা, একটু ওঠানামা করে আর কি।
জি, এইটাও হুন্ডা চায়না, চায়না হুন্ডা ব্র্যান্ডের, এটাও এটা পনেরো হাজার পাঁচশো টাকা, আগে ছিল ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
দাম কমতেও পারে, দাম বাড়তেও পারে।
আচ্ছা
একটা লেটেস্ট মাল নিয়ে আসছি, এটা same to same Robin style. এটা রবিন স্টাইল, রবিনের কালার, রবিনের মতো পাম্প, রবিনটা যেমন খাড়া ইঞ্জিন, এটা ওই এই হুন্ডা জেনারেটর, হুন্ডা পেট্রোল পাম্পের মতোই এটা ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটা এটা ইঞ্জিন, এটা হলো গিয়া দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, এটা হলো কবুতা, এটা কবুতা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এটাও আমরা সাড়ে সাত গোড়া ইঞ্জিন, এটা দুই ইঞ্চি সেকশন, দুই ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ।
এটাও মোবিল চেম্বারে মোবিল মোবিলের সেন্সর দেওয়া আছে, এবং এটাও মোবিল এখান দিয়ে ছয়শো গ্রাম দেবেন, একই সিস্টেম সব।
সেন্সর আছে, হ্যাঁ।
এখানে মোবিল ফালাবেন, এই অফ, এই ওয়ান, এবং এই টার্ন সিস্টেম।
হুম হুম
এই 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 চোখ স্টার্ট হয়ে গেলে, স্টার্ট না হলে চোখটা এই পাশে দিবেন, স্টার্ট হয়ে গেলে চোখটা এই পাশে দিবেন।
হুম
আর তেলের চাবি অফ, তেলের চাবি অন, এটা দিয়ে সাউন্ড বাড়াবেন কমাবেন।
হুম।
এটার মধ্যেও এটার মধ্যেও আপনার জাপান খোদাই করা লেখা আছে, একই সিস্টেম।
আচ্ছা, প্রেশার, হ্যাঁ। আচ্ছা
এটা এটাও এটাও একই সিস্টেম। এই যে এখান দিয়ে এখান এখান দিয়ে পানি এই ফিল্টার দেওয়া আছে, এখান দিয়ে চেক বাল, এটা পানি আটকে থাকবে, এখান দিয়ে পানি দিবে, এখান দিয়ে পানি আটকে দিবে, আর এখান দিয়ে পানি আপনার ফালাই দিবে যদি ইঞ্জিন বন্ধ থাকে।
আচ্ছা, চেক বাল্ব, হ্যাঁ। আচ্ছা ভাই, এটা, হ্যাঁ। আচ্ছা
এটারও খুব সাউন্ডলেস, এটা সাউন্ড, এটারও সাউন্ড কম, টানে টানে স্টার্ট।
ভাই, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটাও দুই বছরের আপনার ওয়ারেন্টি আছে। এটা হলো কবুতর, এটা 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 নতুন করে আমরা আনছি, এটা দুই ইঞ্চি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। হ্যাঁ।
দাম কমতেও পারে, দাম বাড়তেও পারে। এটাও পার মিনিটে পানি দিবে আপনার হলো গিয়া আটশো থেকে নশো লিটার।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর যে তিন ইঞ্চিতে তিন ইঞ্চিতে বারোশো থেকে তেরোশো লিটার, আর চার ইঞ্চিতে পানি দিবে পনেরোশো থেকে ষোলোশো লিটার। এটাও লেটেস্ট লেটেস্ট করে আনছি, হ্যাঁ রবিন স্টাইল করে আনছি, রবিন মাল।
এটা হচ্ছে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। হ্যাঁ।
হ্যাঁ, এখন আসে না খাড়া ইঞ্জিন তো রবিনের, ওটা পার্টস ফুটস পাওয়া যায় না, এই জন্য রবিন স্টাইল করে এটা আনছি। এটা আপনার হুন্ডা ব্র্যান্ডের, হুন্ডা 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 পেট্রোল পাম্পের মতো সিস্টেম করে আনছি, ওই ইঞ্জিন একই।
আচ্ছা।
এটা আপনার কবুতর ব্র্যান্ড, এটাও তিন ইঞ্চি সেকশন, এটাও তিন ইঞ্চি সেকশন, এটা তিন ইঞ্চি ডেলিভারি, একই সিস্টেম। এই যে মোবিল সেন্সর দেওয়া আছে, কবুতর ব্র্যান্ডের মাল। হ্যাঁ, এটা কবুতর ব্র্যান্ডের মাল, সাড়ে সাত করে ইঞ্জিন। এটাও আপনার এই সিস্টেম, এই যে এই অফ, এই ওয়ান, এই একই সিস্টেম।
হুম হুম হুম।
তেলের চাবি অফ, তেলের চাবি ওয়ান, চোখ এই পাশে দিয়ে স্টার্ট করবেন, স্টার্ট হয়ে গেলে এই পাশে দিবেন, এটা দিয়ে সাউন্ড বাড়ানি কমানি, এই টান দিয়ে স্টার্ট দিবেন। আর স্টার্ট না হলে মাঝে মাঝে এই প্লাগ খুলে পরিষ্কার করে দিবেন। এটাও আপনার মেড ইন জাপান লেখা আছে কার্বোটারে।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, এই হ্যাঁ, এটার দাম হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকা, দাম বাড়তে পারে, দাম কমতে পারে।
হ্যাঁ
এটার মধ্যে এই স্টিলের নিপেল, স্টিলের নিপেল পাবেন, এটার মধ্যে স্টিলের নিপেল, স্টিলের নিপেল দুটোটা, প্লাক রেঞ্জ থাকবে, ফুটবল থাকবে, ক্লাম থাকবে, অল কমপ্লিট থাকবে পাইপ বাদে।
আচ্ছা, দামটা একটু ওঠানামা করার। আচ্ছা, মানে পাইপ বাদে যা যা লাগে সবই থাকবে। তো দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান আপনারা কিন্তু সরাসরি দোকানে চলে আসতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো হারুন ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন,
আমার ঠিকানা, আমি মোহাম্মদ হারুন খান, আমার ঠিকানা নবাবপুর ইম্পেরিয়াল সুপার মার্কেট, দোকানের নাম লাবিব মেশিনারি, একশো চার বাই একশো ছয় নবাবপুর রোড, ঢাকা। আপনি ইম্পেরিয়াল নবাবপুর এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করবো, আর নবাবপুর টাওয়ারের উত্তর পাশে। আর আমি আবারও বলে দিচ্ছি নাজমুল ভাই, এই ভিডিওটা দেওয়া একমাত্র প্রতারণার জন্য। লাস্টে বিরানব্বই নাম্বার ওর বাটপারের সিটারের, আর দোকানের নাম দিয়েছি এস এস এন্টারপ্রাইজ। আমার ভিডিওটা কাইটে নিয়ে ওরা ওই চ্যানেলে আর নিজের ফেসবুকে দিয়া তারপরে ভুস করে এই কাস্টমার তো অনেক টাকা নিয়েছে, আমার কাছে অনেক কমপ্লেন এসেছে ভাই, আমার নামে থানায় আমি জিডিও করছি। এই প্রতারণার ফাঁদ থেকে আপনারা ভাই সাবধান, যেখান থেকে মাল কিনবেন ভিডিও কল দেখা, দোকান দেখা, ফেজের লাগে মিলাইয়া, তারপর যে কথা বলতেছে কণ্ঠ এক আছে কিনা, তারপরে আমরা লেনদেন করবেন। কিন্তু যারা প্রতারণা করে তারা ভিডিও কলে আসবে না, এটা আমার রিকোয়েস্ট।
আবার দোকানও দেখাইতে পারবেন না।
দোকানও দেখাতে পারবো না, আমার রিকোয়েস্ট। আমি নবাবপুর বত্রিশ বছর ধরে ব্যবসা করি, আমার বাচ্চা ছাড়া পঞ্চাশ ষাট বছর ধরে ব্যবসা করে। আমি এখানে প্রতারণার কোনো শিকার হবেন না। যদি আপনাদের মাল পছন্দ না হয়, আপ ডাউন ভাড়া সহ আমার মাল ব্যাগে এসে পারবো, আপনার মাল আমি ব্যাগ টাকা ব্যাগ দিয়ে দেবো বিকাশে।
পেট্রোল পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান চলে আসতে পারেন লাবিব মেশিনারিজে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।